একখানি পুস্তক বিক্রয় করিয়া 13% ক্ষতি হইল, উহা 9 টাকা 75 পয়সা অধিক মূল্যে বিক্রয় করিলে 26% লাভ হইত। উহার ক্রয় মূল্য কত সেখানে জানতে চাইছে। তা এখানে এটাকে প্রথমে আমরা শর্ট মেথডে করছি। দেখো, তো একখানি পুস্তক বিক্রয় করেছে, 13% ক্ষতি হয়ে গেছে। তাহলে 13% ক্ষতি হওয়ার মানে কি, ধরো পুস্তকটার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা যদি হয়, তাহলে ফার্স্ট সেলিং প্রাইসটা কত হবে? 13% অ্যাট 13% লসে 87 টাকা, 100 বিয়োগ 13। এবার সেলিং প্রাইস 2 যেখানে আছে 26% প্রফিট করেছে, তখন সেলিং প্রাইসটা হবে 126। তাহলে এই দুটো সেলিং প্রাইসের ডিফারেন্স কত হয়েছে? 39। তাহলে সেই ডিফারেন্সটা এখানে অঙ্কের হিসাবে ডিফারেন্স হয় 9 টাকা 75, তাহলে 39 মানে হচ্ছে কত? 9.75 টাকা। তাহলে 100 মানে 100 ইউনিট মানে কত? তাহলে 30 ইউনিট মানে যদি 9.75 হয়, তাহলে 100 ইউনিটের ভ্যালুটা বের করতে বলেছে আমাদের, কারণ ক্রয় মূল্য কত জানতে চাইছে। তাহলে 39 ইন্টু 100, আর এই দশমিক তোলার জন্য নিচে হচ্ছে 100 চলে এলো, কেটে গেল। 39 দিয়ে যদি কাটি 2, এদিকে দিয়ে হচ্ছে 2 দিয়ে কাটলে 21, 215, 5, 25 টাকা। তাহলে উহার ক্রয় মূল্য কত? 25 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটাকে আমরা ডিসক্রিপটিভে করছি। ডিসক্রিপটিভে করলে দেখো বলেছে একখানি পুস্তক বিক্রয় করিয়া 13% ক্ষতি হইল, উহা 9 টাকা 75 পয়সা অধিক মূল্যে বিক্রয় করিলে 26% লাভ হতো, উহার ক্রয় মূল্য কত? তাহলে আমরা ধরি পুস্তকটির ক্রয় মূল্য এক্স টাকা। এবার হচ্ছে বলেছে 13% ক্ষতিতে বিক্রি হলে বিক্রয় মূল্য হয় x minus x into 13 by 100, তাহলে হচ্ছে 87x by 100 টাকা। এবার বলেছে, আবার বলেছে যে 26% লাভে বিক্রি হলে বিক্রয় মূল্য হবে x plus x into 26 by 100, তার মানে হচ্ছে 126x by 100 টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য হবে। তাহলে এখান থেকে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি, দেখো দুটো বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে, বলছে উহা যদি 9 টাকা 75 পয়সা অধিক মূল্যে বিক্রয় করতো তখন 26% লাভ হতো। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন অনুসারে 87x by 100 এর সাথে যদি 9 টাকা 75, আমরা এখানে পাশে দেখিয়ে দিচ্ছি, এটা যদি বেশি বিক্রি হতো তাহলে 126 বাই 100 টাকায় হতো। 9 টাকা 75 পয়সা সমান সমান 9.75 টাকা, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি 126x by 100 minus 87x by 100 equal to 9.75। আমরা পক্ষান্তর করে নিয়েছি। তাহলে এখানে আছে 100 by 39x equal to 9.75। তাহলে এখান থেকে আমরা আবার লিখতে পারি বা, আচ্ছা এখান থেকে ডাইরেক্ট লিখবো আমরা, বা x equal to 9.75 into 100 by 39। এখানে দশমিক তোলার জন্য 100 নিলাম, 100 100 কেটে গেল, 39 দিয়ে কাটলে আছে 25, বা x equal to হচ্ছে 25 টাকা। অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য 25 টাকা।